নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো হচ্ছে ছোট চিংড়ি ভর্তা। ভর্তা করার জন্য প্রথমে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এই সব কিছু দিয়ে দেব। খুব বেশি ঝালও করবো না, ভর্তা কিন্তু খুব বেশি ঝাল করলে ঝালটাই পাওয়া যায়, ভর্তার যে টেস্ট এটা কিন্তু পাওয়া যায় না। এটা আমার ধারণা, তোমাদের কাছে নাও মনে হতে পারে। তো চলো পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেই। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে ঠিক ওই সময় দিয়ে দেব এই রকম কুচানো চিংড়ি মাছগুলো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া। এইবার সব কিছুকে সুন্দর করে মিক্স করে দেব। আর বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভাজতে হবে, ঠিক আছে? তো চলো এটাকে এখন সুন্দর করে ভেজে নেই। দেখো আমার কিন্তু চিংড়ি মাছ পেঁয়াজটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ঠিক এই সময়ে দিয়ে দেবো একটু আদা। আদাটা দিয়ে খুব বেশি যে প্রায় ঠিক 1 মিনিটের মতন একটু নাড়বো চাড়বো, তারপরেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর আজকে আমি এটাকে ব্লেন্ড করব ব্লেন্ডারে। আজকে কোনো শিলপাটা ব্লেন্ড করব না। তো চলো এখন এটাকে নামিয়ে নেই। নামানোর পর একটু ঠান্ডা করে এটাকে ব্লেন্ড করে নেব। যখন ব্লেন্ড করব তখন তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে চিংড়ি মাছটা, এখন আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে দেব। তো চলো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম ব্লেন্ডারের, এখন এটা ব্লেন্ড করব। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছ ভর্তার ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর ভালো হোক খারাপ লাগুক, যার যেটাই মনে হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।